কিরে মাইশা, সারাদিন ধরে কি করছিস?
আরে ভাইয়া, স্যার একটা অঙ্ক দিছে, সকাল থেকে সলভ করার চেষ্টা করতেছি, করতেই পারতেছি না।
ও, ভালো মতো মন দিয়ে কর, পারবি।
সেই সকাল থেকে চেষ্টা করতেছি, কোনোভাবে হিসাবটা মেলাতেই পারছি না।
ছোট ম্যাডাম, আপনি চাইলে এই অঙ্কটা আমারে দিতে পারেন, এটার হিসাব আমি মিলায় দিতে পারব।
কি তুই করবি আমার অঙ্ক সলভ? দেখছো ভাইয়া কি বলে, ছোট লোক মেয়ে কোথাকার। তুই করিস আমাদের বাসায় কাজ, আর তুই নাকি আমার অঙ্ক সলভ করবি। হাসির কথা না ভাইয়া?
এই রিমি, তুই কি বলছিস এগুলো? তোর কি মাথা ঠিক আছে? তুই ওর অঙ্ক করবি? বাড়িতে তো ঠিক মতো তিন বেলা খাইতেই পারতি না, আমার বাসায় কাজ করছিস আর ওর অঙ্ক তুই করবি? <laughs> হাস্যকর বিষয়। এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
না ভাইজান, মাথা খারাপ হইব কেন? আমি টাইনা টুইনা মেট্রিক পাস করছি, আর স্কুলে থাকতে অঙ্কে আমি অনেক ভালো আছিলাম, তাই কইছিলাম ছোট ম্যাডাম রে যে আমি অঙ্কের হিসাবটা মিলায় দিতে পারবো।
এই মাইশা, খাতাটা ওরে দে তো। এই তুই অঙ্ক কর।
এই যে নেন ম্যাডাম।
এই মাইশা, দেখ তো অঙ্কটা ঠিক আছে কিনা।
ভাইয়া অঙ্ক তো ঠিকই আছে, কিন্তু এত কঠিন অঙ্ক যেটা আমি সারাদিনও করতে পারলাম না, ও কি করে করে দেখালো?
আরে গাধা, ও বললো না ও স্কুলে থাকতে অঙ্কে খুব ভালো ছিল। তুই মন দিয়ে একটু পড়াশোনা কর, তুইও পারবি। আরে মি, যা তো আমার জন্য এক কাপ চা নিয়ে আয়।
আচ্ছা ভাইজান। ভাইজান আসমু?
হ্যাঁ, কি করবি বল?
বড় ভাইজান কইছিল চা খাইবো, আমি তো চা বানামু, আপনি কি খাইবেন? আপনি খাইলে কোন, আপনার জন্য বানামু।
হ্যাঁ, আমি তোরে ডাকতাম। আরে ল্যাপটপটার কি যে হইছে আমি কিছুই বুঝতেছি না, মাথাটা একদম ঝিম ধরে আছে। যা তো এক কাপ রং চা করে নিয়ে আয়।
ভাইজান কি হইছে ল্যাপটপের? আমি কি শুনতে পারি? আমি দেখলে হয়তো ঠিক করে দিতে পারবো।
এই তোর কি মাথা খারাপ হইছে? এটা কি তরকারি যে তরকারিতে লবণ হলো কি লবণ হইলো না এটা চেক করবি? শোন, এটা ল্যাপটপ, এটা একটা উল্টাপাল্টা কিছু হয়ে গেলে ল্যাপটপটা একদম নষ্ট হয়ে যাবে। যা এখান থেকে, আমার জন্য চা করে নিয়ে আয়। আর তুই কাজের মেয়ে, কাজের মেয়ের মতো থাক, বেশি ফরফর করবি না।
ভাইজান আমারে দেন না, আমি ঠিক করতে পারবো, আমি সবকিছু বুঝি তো।
এই তোকে বললাম না এসব নিয়ে তোর ভাবতে হবে না, তুই এখান থেকে যা, আমার জন্য চা করে নিয়ে আয়।
কিরে সুমন, এত চিল্লাচিল্লি করছিস কি নিয়ে?
আরে ভাইয়া দেখো না, এই যে রিমি বলতেছে ও নাকি ল্যাপটপ ঠিক করবে। ও কি ল্যাপটপ ঠিক করতে পারে? ও কাজের মেয়ে, ল্যাপটপ কিভাবে ঠিক করবে? একটা উল্টাপাল্টা কিছু করে ফেললে ল্যাপটপটাই নষ্ট হয়ে যাবে।
কিরে রিমি, তুই একটু আগে মাইশার অঙ্ক সলভ করে দিলি, এখন আবার বলতেছিস সুমনের ল্যাপটপ ঠিক করে দিবি। সুমন যা বলতেছে তাকে ঠিক? তুই ওর ল্যাপটপ ঠিক করে দিবি?
হবেই যান, আমি এটা ঠিক করতে পারবো।
ও আচ্ছা, এই সুমন তোর ল্যাপটপটা ওকে দেখতো।
কি কি বলতেছো?
তোরে দিতে বলছি, তুই দে দে, এই ঠিক কর।
এটা সফটওয়্যার পড়ে গেছিল, সফটওয়্যার ইনস্টল করে দিছি, এখন পুরোপুরি ল্যাপটপ ঠিক আছে ভাইজান।
কিরে রিমি, তোর গতিবেগ দেখে কিন্তু আমার কাছে খুব সুবিধা মনে হইতেছে না। তুই মাইশার অঙ্ক সলভ করে দিলি, এখন আবার সুমনের ল্যাপটপ ঠিক করে দিলি। আসলে তুই কে সত্য করে বলতো?
ভাইজান আমি গরিব মানুষ, এগুলো আমারে কি কইতাছেন?
এই তুই কি ভদ্রভাবে বলবি নাকি আমি পুলিশকে খবর দিব?
ভাইজান পুলিশ কল করতে হইব না, আমি কইতাছি কইতাছি। ভাইজান আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার।
কি, তুই কম্পিউটার ইঞ্জিনিয়ার? তুই আমাকে আগে বলবি না? আর তুই চাকরি বাদ দিয়ে তুই আমার বাসায় কেন কাজ করতেছিস?
ভাইজান আপনি তো আমারে কনের সময়ই দেন নাই। আব্বা আমার অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে, তারপর থেকে আমি এখানে ওইখানে অনেক দৌড়াইছি চাকরির জন্য, কিন্তু কোথাও চাকরি পাই নাই ভাইজান। যেখানেই গেছি ঘুষ চায় দশ লাখ পনেরো লাখ, তারা নাকি চা খাইবো। কিন্তু ভাইজান আব্বার যতটুকু সামর্থ্য আছিল সেই সব টাকা দিয়ে আমার পড়াশোনা করাইছে, এখন আর টাকা পয়সা পাইবো কই? তারপর অন্যান্য জায়গায় চাকরির জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু দুর্বলতার সুযোগ পায় আমার দিকে বাজেভাবে তাকাইতো। ভাইজান এগুলো আমি মানতে পারিনি দেখে আমার কাছ থেকে ভাগায় দিছে। ভাইজান আব্বা অনেক অসুস্থ, আব্বার জন্য প্রতিদিন ওষুধ কিনতে লাগে। দিন শেষে যখন দেখলাম কোথাও চাকরি পাইতাছি না, তখন আমি চিন্তা করছি যে আমি রাস্তায় বসে বাদাম বিক্রি করব, কিন্তু সেইখানেও শান্তি নাই। রাস্তার পোলাপাইন ফ্রি বাদাম খায়া যায়, আর বাজে প্রস্তাব তো আছেই। পরে যখন আপনার সাথে পরিচয় হলো, আপনারে বিশ্বাস করে আপনার বাড়িতে কাজে আইছি। আব্বার এই বয়সে যদি আমি পাশে থাকতে না পারি, তাহলে আব্বার সারা জীবনে পরিশ্রমের ফলাফল কি ভাইজান? তাই আমার পরিচয় লুকায় আপনার বাড়িতে আমি কাজে আইছি।
কিরে রিমি, তোর এত কিছু হয়ে গেছে, তুই আমাকে আগে বলবি না? আসলে আজকাল শিক্ষার সঠিক মূল্যায়নটা আমরা ভুলে গেছি। আর শোন, আজকে থেকে তোর আর আমার বাসায় কাজ করতে হবে না, তুই আমার অফিসে ম্যানেজার হয়ে কাজ করবি, আর আমার আর সুমনের ছোট বোন হয়ে থাকবি তুই।
কি কইতাছেন ভাইজান, সত্যি কথা?
হ্যাঁ সত্যি বলছি। আর শোন, তোর বাবার চিকিৎসার জন্য যত টাকা লাগে সব টাকা আমি দেব।
আর তুই তোর বাবাকে ভালো একজন ডাক্তার দেখা চিকিৎসা করাবি, ঠিক আছে?
ধন্যবাদ ভাইজান, আপনার মতো মানুষ হয় না। আপনার মতো মানুষ যদি সবাই হইতো তাহলে এই দুনিয়াটা সুন্দর হয়ে যেত।
রিমি, তোকে সন্ধ্যায় বিশ হাজার টাকা দিব, তোর বাবার চিকিৎসা করবি, আর হচ্ছে তোর জন্য কিছু কাপড় চোপড় কিনবি।
কেউ আছেন কয়টা টাকা দিয়া যান, আমার স্বামীটা পঙ্গু, অসুস্থ, তার চিকিৎসা করন লাগবো। আমরা দুটো দিন ধরে না খেয়ে আছি, আমগর কিছু সাহায্য করেন। কেউ আছেন? তার চিকিৎসার জন্য কয়টা টাকা দিয়া যান আমার করে। আল্লাহ আপনার ভালো করুক বাবা।
মা, তুমি এখানে ভিক্ষা করতেছো?
বাবা মান্নান, তুই আইসস বাবা।
দয়া করে আগে বলো মা, তোমার রাস্তায় ভিক্ষা করতেছো কেন? বাবা, কি হয়েছে বাবা, আপনাদের এই অবস্থা কেন?
কইতাছি বাজান, কইতাছি। তোর ছোট ভাই আর বউ মিললাম করে বার করে।
মা, আজ আমি বাড়ি নেই বলে তোমাদের আজ এই পরিণতি। বাবা, মা, তুমি আমার সাথে এখনই বাসায় চলো। সুজনের কত বড় সাহস, ওরে আজ আমি দেখে নেবো। এখনই চলো আমার সাথে, চলো চলো বাবা, চলো।
নাও,
হুম, তোমাকে না বললাম বাইরে নিয়ে চলো।
নিয়ে যাব তো সোনা বাবু, আজকে রাতে আমরা ডিনার করব।
না।
আরে সুজন, তোর এই উন্নতি হয়েছে না? বৃদ্ধ মা বাবাকে রাস্তায় নামিয়ে দিয়ে তুই তোর নিজের বউকে নিয়ে রং তামাশায় মেতেছিস। বোর কথায় তুই শেষ পর্যন্ত বাবা মাকে বাড়ি থেকে বের করে দিলি। এটা আল্লাহ তাআলা কখনোই সহ্য করবে না রে সুজন। দশটা বছর বিদেশে গাধার মতো খেটেছি কার কারণে? তোদের কারণে। তোদের মুখের একটু হাসি দেখার জন্য রোদে পড়েছি, বৃষ্টিতে ভিজেছি, নিজের মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেছি, খেয়ে না খেয়ে থেকেছি, কিন্তু সেটা কখনোই ভাবিনি। শুধু নিজের পরিবারের ভালো থাকার কথা ভেবেছি। ভেবেছি নিজের পরিবারের লোক ভালো থাকলে আমার ভালো থাকা হয়ে যাবে। তোকে বিশ্বাস করে আমার সমস্ত টাকা পয়সা তোর অ্যাকাউন্টে আমি দিয়েছি। কতবার বুঝিয়েছি, কতবার বলেছি যে বাবা মাকে ভালো রাখবি। এই তোদেরকে ভালো রাখার জন্য আমি বিয়ে নিয়ে কখনো ভাবিনি। তোদের কথা ভেবে সে বিদেশে আমি বছরের পর বছর পড়েছিলাম। সব সময় ভেবেছি আগে আমার ফ্যামিলিটা ভালো থাক, আমার ফ্যামিলিটাকে একটা ভালো জায়গায় যাক। বিয়ে তো একসময় না একসময় করতে পারবো। তুই তুই তো তোর ভালোবাসা মানুষটাকে বিয়ে করেছিস, আমি তোকে পারমিশন দিয়েছিলাম।
কারণ আমি আমি যাকে ভালোবেসেছিলাম তাকে আমি বিয়ে করতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমার ভাইজন এই কষ্টটা না পায়, তাই আমি তোকে তোর ভালোবাসার মানুষকে বিয়ে করতে বলেছিলাম। আর এখন নিজের ভালোবাসার মানুষটাকে পেয়ে নিজের বাবা মাকে রাস্তায় নামিয়ে দিলি তুই। আর এই মেয়ে, তোমার লজ্জা করে না? তুমি কিভাবে পারলে আমার বাবা মাকে রাস্তায় নামিয়ে দিতে? এরা যদি তোমার বাবা মা হতো, তুমি পারতে এই কাজ করতে?
এই একদম চুপ থাকেন। অনেক শুনেছি আপনার ভাষণ, অনেক শুনেছি আপনার লেকচার। কখন থেকে এসে শুধু বক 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 করেই যাচ্ছেন। এই বাড়িটা না এখন আমাদের নামে, সো আমরা যা বলবো তাই হবে। আপনাদের লেকচার বন্ধ করে এক্ষুনি আপনার বাবা মাকে নিয়ে এখান থেকে বের হয়ে যান। আর আপনার বৃদ্ধ বাবা মার সেবা না আমরা করতে পারবো না, অন্তত এদের খেদমত আমি করতে পারবো না। তাই ভালো ভালো এখান থেকে বের হয়ে যান।
তোমার কত বড় সাহস, তুমি আমাকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে বলো? এ বাড়িটা হচ্ছে কার টাকায়? আমার টাকায়, আমার মাথার ঘাম পায়ে ফেলা টাকায়।
কার টাকা হয়েছে সেটা বড় বিষয় না, এই বাড়িটা এখন আমার নামে। তুমি এই মুহূর্তে এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবা।
ওরে বেঈমান বিশ্বাসঘাতক, তোর কত বড় সাহস, তুই আমাকে ধোকা দিয়েছিস।
বাবা মান্নান, তোরা থাম, এখন থাম রে বাবা।
আরে ভাই ভাই লাগে বাবা।
আজকে আমি তোকে শেষ করে ফেলবো।
আরে আরে কি করছেন আপনারা? এই ছাড়েন, ছাড়েন বলছি, ছাড়েন।
তুই আমার তোর আজকে
আপনার কত বড় সাহস, আপনি আমার সামনে আমার স্বামীর গায়ে হাত তুলতেছেন। যান এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যান।
সুজন, তোর কারণে আজকে তোর বউ আমারে ধাক্কা দিল, আমার গায়ে হাত দিল। তোদের জন্য এত কিছু করলাম ভাই, আর আজকে তোর বউ আমার গায়ে হাত দিল, এই দিন আমার দেখা লাগলো। এই জন্যই মানুষে বলে, ছোট লোক যদি রাজপ্রাসাদে আসে তার অহংকার অনেক গুণ বেড়ে যায়, সে নিজের অনেক বড় ভাবে।
এই তুই কাকে ছোট লোক বলছিস? ছোট লোক আমার বউ না, ছোট লোক তুই। আমাকে ছোট লোক বলছিস, যা ইচ্ছা তাই বলছিস, আমি মেনে নিয়েছি। আমার সামনে আমার বউকে ছোট লোক বলছিস, এটা মেনে নিব না। এক্ষুনি এই বাসা থেকে বের হবি।
তুই আমার ছোট ভাই বা আচ্ছা আমার গায়ে হাত দিলি? মা বাবা, আমার এই প্রাপ্য ছিল, এই আমার পরিণতি ছিল। ছোটবেলা থেকে দেখে আসতেছে আমার বাপ পঙ্গে ঘরে পড়ে আছে। আমি এই সংসারের কথা চিন্তা করে নিজের সুখের কথা কোনোদিন চিন্তা করি না। আমি তোমাদের সুখের কথা চিন্তা করছি, নিজের সুখের কথা ভাবিনি। গাধার মতো খাটিছি, এই সংসারে হাল ধরছি, পড়াশোনাটাও ঠিক মতো করতে পারিনি। তোদের কথা ভাইবেই নিজের জীবনটা বিসর্জন দিছি। আজকে তার এই প্রতিদান দিলি তুই নিজের মায়ের পেটের ভাই হয়ে। ঠিক আছে, আমি এই বাড়ি ঘর ছেড়ে চলে যেতেছি। এই বাড়ি ঘর টাকা পয়সা সম্পত্তি সব তোর, সব তোরে দিয়ে গেলাম। আমি এই বাড়ি ঘর টাকা পয়সা কিচ্ছু চাই না। আমার সাথে আমার বাপ মা আছে, আমার আল্লাহ আছে। এই বিচারটা আমি আল্লাহর কাছে দিয়ে গেলাম। চলো বাপ, চলো মা, এখানের এক মুহূর্ত না।
বড় ভাই, গতকাল অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। আপনার ভাই হঠাৎ করে স্ট্রোক করছে। ওরে নিয়ে আমি এখন হাসপাতালে আছি। ডাক্তার বলছে ও নাকি প্যারালাইজড হয়ে গেছে। ভাইজান অনেক বড় ক্ষতি হয়ে গেল জানেন। আপনাদেরকে বাড়ি থেকে বাইর করে দেওয়ার পরে আপনার ছোট ভাই ব্যবসা লোকসান খাইছে। তারপরে ব্যাংকের ঋণ পরিশোধ করতে না পারায় ব্যাংকের লোকেরা এসে আমাকে বাড়ি ঘর সব কিছু নিলামে উঠাইছে। এখন আমরা একবারে নিঃস্ব ভাইজান, আমার ঘরে কিচ্ছু নাই। আপনি আমাকে ক্ষমা করে দেন ভাইজান। আপনারা যদি এখন ক্ষমা না করেন আমাকে যাওয়ার কোথাও জায়গা থাকবো না। দয়া করে আপনারা আপনার ছোট ভাইয়ের একটু দেখতে আসেন ভাইজান, দয়া করেন।
দেখুন, উনি তো আসলে স্ট্রোক করেছেন, আর এই স্ট্রোকের কারণে ওনার হাত দুটো প্যারালাইজড হয়ে গেছে। আর আমার যতটুকু মনে হয় ওনার এই হাত দুটো আর কখনোই ভালো হবে না। তবে আপনারা চেষ্টা চালিয়ে যান, দেখা যাক কি হয়। আর বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আচ্ছা, আমি তবে এখন আসি। Take care, see you.
ভাইয়া, আমাকে মাফ করে দাও, আমি আমার পাপের শাস্তি পাইয়া গেছি, আমি বুঝতে পারছি না বাসা আসছি। মা, বাবা, আমি তোমাদের অনেক জ্বালাইছি, আমাকে মাফ করে দাও, আমি অনেক জ্বালাইছি।
দেখ, বাবা মা যে কষ্ট পাইছে, বাবা মা যদি তোকে মন থেকে ক্ষমা না করে, আল্লাহ তোকে ক্ষমা করবে না। দেখ, তুই আমাদের যে কষ্ট দিয়েছিলি আমরা সেটা নিতে পারিনি। সেদিন এতটা কষ্ট পেয়েছিলাম, আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম। আরে বাবা মা হচ্ছে আগুন, বাবা মার মনে কষ্ট দিলে এই পৃথিবীতে কেউ কোনোদিন শান্তি পায় না, কেউ কোনোদিন ভালো কিছু করতে পারে না। আমি তো তোর বাবার দায়িত্ব পালন করছিলাম রে, তোর যেটা প্রয়োজন সেটা পূরণ করার চেষ্টা করছি, তার বিনিময়ে কি করছিস তুই? আমাকে কষ্ট দিছিস, আমাকে অপমান করছিস, শেষমেশ তোর বউকে দিয়েও আমাকে তুই অপমান করেছিস। এই বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়েও বের করে দিছিস। দেখ, তোরা আমাকে ঠকাইছিস, কিন্তু আল্লাহ আল্লাহ কিন্তু আমার ঠকায়নি। আমি যে মালিকের অফিসে কাজ করতাম, সে মালিক আমার দুঃখ কষ্টের কথা শুনে আমার পাশে দাঁড়াইছে, আমার ভালোবেসে বিশ্বাস করে তার নিজের মেয়েকে আমার হাতে তুলে দিয়েছে, আমার উপর কোটি টাকা ইনভেস্ট করছে যাতে আমি একটা ভালো অবস্থানে থাকতে পারি। কোটিপতির মেয়ে সে, তারপর তার মনে কোনো অহংকার নেই, কোনো হিংসা নেই। আমার বাপ মাকে কত ভালোবাসে, কত সেবা করে। আসলে উপরে একজন আছে, সে সবকিছু দেখে, তার কাছে সবকিছু বিচার হয়। তোরা এটা ভুলে গেছিলি।
আপনি আমারে মাফ করে দেন, আমি আপনার সাথে অনেক অন্যায় আচরণ করছি, কত কটু কথা বলছি, আপনি কিছু মনে রাখেন না, দয়া করে আমারে মাফ করে দেন। আর আপনি যদি আমারে মাফ না করেন আমরা কই যাবো কন, আমাকে কেই বা আছে? দয়া করে আমারে মাফ করে দেন ভাই।
ওঠো। তুমি আমার ছোট ভাইয়ের বউ হয়ে যে অপরাধ করেছো তারপরে তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু তোমরা আমার বাবা মাকে যে কষ্ট দিয়েছো, যাও আমার বাবা মার কাছে ক্ষমা চাও। তবে তোমরা ওয়াদা করো আমার বাবা মাকে আর কখনো কষ্ট দিবা না। তোমরা আমার বাবা মাকে যে কষ্ট দিয়েছো, যাও আমার বাবা মার কাছে ক্ষমা চাও। আমার বাবা মা যদি তোমাদের ক্ষমা করে, আল্লাহ হয়তো তোমাদের ক্ষমা করতে পারে।
মা, ও মা, আমি আপনার সাথে অনেক অন্যায় করছি, আপনারে অনেক কষ্ট দিছি, আপনি আমারে মাফ করে দেন মা। মা আপনি আমার আগলে নেন, আমি কই যাবো কোন আপনারা যদি আমারে মাফ না করেন? দয়া করে আমারে ক্ষমা করে দেন মা।
ঠিক আছে বাবা, ওঠো, আমি তোমার মাফ করে দিছি।
এক প্যাকেট সিগারেট নিয়ে আয়।
আচ্ছা বন্ধু ঠিক আছে, থাক আমি আসছি।
ও একটা কেকও আনিস।
কি রে মামা কই?
আজকে কপালটাই খারাপ।
মামা কি রে মালটা কি রে? হ্যাঁ
নতুন মনে হয় রে মামা।
উম, মালটা করা। এই মালটা তো আমার এলাকায় আগে দেখি নাই, এখন আইলো কই থেকে?
মালটা বেশি খসড়া রে মামা।
উম, ঠিক কইছস, একদম উপরে বত্রিশ, নিচে চৌত্রিশ, ভিতরে তো ছত্রিশ হইবই। করা। এই সুন্দরী, তোমার এই যে ফিগার বত্রিশ, তুমি চাইলে কিন্তু আমি এটাকে ছত্রিশ করে দিতে পারি। এলাকার বড় ভাইকে সাহায্য নাও, কোনো সমস্যা নাই তো, কি কও? আরে পাখি ভয় পাইছে বুঝছস, গেছে গা।
কি রে মা, মারে কি হইছে? কি হইছে? দরজাটা খোল, কি হইছে তোর?
আমি ভাবতেও পারতেছি না, আমার ভাই আমার ভাই আমাকে এই ধরনের কথা বললো। আর আমার এই ভাইকে নিয়ে আমি সবার কাছে কত গর্ব করে কথা বলি, আমার ভাই এই ধরনের কাজ করতেই পারে না। আর সেই ভাই সেই ভাই এত জঘন্য কথা বলতে পারে, তাও আবার আমাকে।
বেটা।
এই যা তো সিগারেট নিয়ে আয়।
ঠিক আছে।
বুঝি না মানে।
তুই কি কালকে যাইবি?
দাঁড়া, বাসা থেকে ফোন দিছে।
বাবা তুই কই?
মা আমি তো এই যে বাড়ির কাছে আছি। মা কান্না করতেছো কেন? বা তোর ভয়েস এমন শোনাচ্ছ না, কি হয়েছে?
বাবা রে, তোর বোনা নাই, রোজা নাই বাবা।
নেই মানে কি বলছো, কি হয়েছে? মা আমি এখন আসতেছি।
ওরে মা, তুই কি করলি, কেন করলি?
বোন, বোন, এই এই বোন, এই দেখ আমি এসেছি। এই তোর কি হয়েছে? মা, এ মা কথা বলতেছো না কেন? এ মা বলতেছো না কেন? আর কি হয়েছে? মা, এই বোন তুই আমার সাথে রাগ করছিস? আরে এই দেখ, এই দেখ আমি আমি এসেছি, আমি কোনোদিন তোর সাথে ঝগড়া করবো না। এই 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 আলিফ, ওই কথা বলতেছো না কেন? আর কি হয়েছে মা? ওর কি হয়েছে? বল।
বন্ধু কান্দিস না রে, কান্দিস না প্লিজ। আন্টি এসব কেমনে হইলো?
জানি না বাবা, কলেজ থেকে আসলো, অনেকক্ষণ পরে আমি যাই দেখি এই অবস্থা, কি হইলো আমি কিচ্ছু জানি না।
আচ্ছা দোস্ত চল আমরা ওর রুমে যাই, অথবা কিছু খুঁজে পাবো। আমার লগে চল।
আরে মা।
জানিস ভাইয়া, আমাকে না তোর বিরুদ্ধে অনেকেই রিপোর্ট দিত, তুই নাকি অনেক খারাপ, মেয়েদের নাকি অনেক ডিস্টার্ব করিস। জানিস সেই দিন আমার বান্ধবী তিনি তোর নামে না অনেক উল্টাপাল্টা কথা বলেছিল, সেইটা শুনে তো আমি অনেক রেগে গিয়েছি, ওর সাথে ঝগড়া করেছি। আমি বলেছিলাম আমার ভাইয়া এরকম হতেই পারে না, আমার ভাইয়া অনেক ভালো ভাইয়া, আমার ভাইয়া হচ্ছে সেরা ভাইয়া।
কিন্তু তুই এটা কি করলি ভাইয়া? আমি সবসময় মনে করতাম আমার ভাই পৃথিবীর সেরা ভাই। ভাইয়া বিশ্বাস কর, উপরের কথাগুলো এখন থেকে এক ঘন্টা আগে আমি মনে প্রাণে বিশ্বাস করতাম, কিন্তু আমি ভুল ছিলাম রে ভাইয়া। তুই যে সেই দিন আমার জন্মদিনে ট্রিট দিয়েছিলি, সেই টাকাটা না আমি নষ্ট করিনি। শোন ভাইয়া, তোর জন্য না আমি একটা ঘড়ি কিনেছিলাম, ওই যে ড্রেসিং টেবিলটা আছে না, ওইটা ড্রয়ারেই রেখেছি। কিন্তু প্লিজ এটা তুই পরিস না, কারণ ওই ঘড়িটা পরার অধিকার তুই এক ঘন্টা আগে হারিয়ে ফেলেছিস। ও হ্যাঁ, আসল কথা তো বলিনি, আমি সেই দিন সেই টাকা দিয়ে একটা নতুন বোরখা কিনেছিলাম। তুই তো জানিস বোরখা আমার অনেক পছন্দ। আমি ওই বোরখাটা পরেই বের হয়েছি। এসব কথা থাক, এসব কথা বলে তো কোনো লাভ নেই। কলেজ থেকে আসার সময় ব্রিজের উপর নতুন যে মেয়েটাকে দেখেছিলি, তুই বলেছিলি মাল সেক্সি, এইসব উল্টাপাল্টা অনেক কথা বলেছিলি। তোর দিয়া টাকা দিয়ে কেনা নতুন বোরখা পরেছিলাম আমি, সেই বোরখাটা পরেই তোর সামনে দিয়ে আমি যাচ্ছি।